নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়, পৃষ্ঠা সংখ্যা একশো চার, ধর্ম মহাসম্মেলন। পূর্ব গগনে নক্ষত্রোদয় হয়েছিল। সে নক্ষত্র কখনো উজ্জ্বল, কখনো বা স্তিমিত হয়ে ধীরে ধীরে পশ্চিম গগনের দিকে চলে গেছে। ক্রমে সমগ্র জগৎ প্রদক্ষিণ করে পূর্বাপেক্ষা সহস্রগুণ ঔজ্জ্বল্য নিয়ে আবার পূর্ব গগনে প্যাসিফিকের সীমান্তে, প্রশান্ত মহাসাগরের সীমান্তে উদিত হচ্ছে। উৎস রচনাবলী প্রথম ইংরেজি, পৃষ্ঠা কুড়ি। প্রথম দিকের সব রিপোর্টেই দেখা যায় স্বামীজির হিন্দু ধর্ম সংক্রান্ত রচনায় অবশ্যই তিনি সাধারণ লিপিতে নিজে হাতে লিখে মুদ্রণের জন্য দিয়েছিলেন। প্যাসিফিক শব্দটি হচ্ছে ট্যাসিফু। রিপোর্টাররা বোধহয় ভেবেছিলেন এটা কোনো সমুদ্রকূলবর্তী রহস্য ও রোমান্স ঘেরা প্রাচ্যদেশীয় সুদূর ভূমিখণ্ড। সহজ কথা হলো, স্বামীজির লেখায় পি অক্ষরগুলো টি বলে মনে হয় এবং তার লেখা প্যাসিফিক ট্যাসিফু বলে মনে হয়। কোনো অজ্ঞাত কারণে রচনাবলীতে ট্যাসিফু হয়েছে স্যানপো, ব্রহ্মপুত্র নদীর তিব্বতী নাম। এইভাবে পূর্ব দিগন্ত সরে গেছে আরও পূর্বে। কিন্তু স্বামীজির বৈশিষ্ট্য হল তিনি সেই সব শব্দই ব্যবহার করতেন যা পার্লামেন্টে উপস্থিত শ্রোতাদের সহজে বোধগম্য হয়। বস্তুত সাধারণের কাছে বক্তৃতার সময় জনান্তিকে বলি আমরা যতদূর জানি তিনি কখনো রহস্যময় বা দুর্বোধ্য হননি। প্যাসিফিক অত্যন্ত স্পষ্ট, সহজবোধ্য এবং বুদ্ধিগ্রাহ্য শব্দ যা তিনি নিশ্চয়ই ব্যবহার করেছিলেন বক্তৃতার সময় বা লিখিত রচনায়।
একটি অশনাক্ত তারিখহীন সংবাদপত্রের রচনা থেকে স্বামীজির হিন্দু ধর্ম সম্পর্কিত বক্তৃতার নিম্নলিখিত ফলাফল পাওয়া যায়। স্পষ্ট বোঝা যাচ্ছে রচনাটিতে এই বক্তৃতাটি উল্লিখিত হয়েছে। বহু ব্যক্তি সমাবেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন অন্যতম সুপণ্ডিত হিন্দু তাত্ত্বিক অধ্যাপক স্বামী বিবেকানন্দ। প্রিয়দর্শী যুবক বিবেকানন্দ ভারতের প্রাচীনকালের কথায় সুবিজ্ঞ। ইনি বক্তৃতা করে বলতে গেলে সমস্ত সম্মেলনকে অধিকার করে নিয়েছিলেন। প্রায় প্রত্যেক খ্রিস্টান গির্জা যাজক এবং উপদেষ্টারা উপস্থিত ছিলেন এবং তারা বিবেকানন্দের ঝড়ের মুখে উড়ে গেছেন। এই মানুষটির বাগ্মিতা, তার পীত মুখের বুদ্ধিদীপ্ত সুদূর কালজয়ী ধর্মবিশ্বাসের সৌন্দর্য বর্ণনায় তার চমৎকার ইংরেজি, সব মিলে শ্রোতাদের মধ্যে একটা গভীর ছাপ মুদ্রিত করে। সেদিন যেদিন এই আশ্চর্য অধ্যাপকটি তার ভাষণ দান করেন, সেদিন থেকে তিনি যেখানে যান সেখানেই বিরাট জনতা তাকে অনুসরণ করে। প্রত্যেক দিন অধিবেশন কক্ষে তার আসা যাওয়ার সময় শত শত মহিলা তার সান্নিধ্যে আসা ও করমর্দনের জন্যে নিজেদের মধ্যে প্রায় লড়াই শুরু করে দেন। সুনিশ্চিতভাবে বলা যায় যে তার ভক্তদের মধ্যে সব শ্রেণীর মহিলারাই আছেন। এদের মধ্যে কেউ কেউ আছেন যারা ফ্যাশন অনুরাগের ব্রতধারিণী। ধস্তাধস্তিতে তাদের সাজ সৌন্দর্যের কী দশা হচ্ছে সেদিকে তারা ভ্রুক্ষেপও করেন না। অন্য মহিলারা শিকাগোর বিভিন্ন গির্জার মাদার্স ইন ইসরায়েল। অধ্যাপক মহাশয় এই শ্রদ্ধা নিবেদনে বিস্মিত বলে বোধ হয়, তবে যতক্ষণ না এর পৌনঃপুনিকতা ক্লান্তিকর হয়ে ওঠে ততক্ষণ তিনি সৌজন্যপূর্ণভাবেই তা গ্রহণ করেন। এরপর থেকে যখন অলিন্দে বা পথে মহিলার ভিড় থাকে না, সেই সময় তিনি প্রবেশ ও প্রস্থান করেন। প্রাচ্য দেশাগত ছবির মতো পোশাক পরা এবং মিডওয়েস্ট প্লেজান্স মেলার প্রমোদ বিভাগ রুচির আগন্তুকরাও শ্রোতাদের কাছে আকর্ষণীয় বটে, কিন্তু বিবেকানন্দের তুলনায় অনেক কম। সম্মেলনের অধিবেশনে তার এই আলোচনাটি অনেক মানুষের কাছে, যাদের মধ্যে অনেক বিদ্বান ও পড়াশোনার জগতের মানুষ আছেন, চমকপ্রদ উদ্ঘাটন মনে হয়েছে। এই মানুষটি এতখানি বুদ্ধিবৃত্তির অধিকারী এবং চিন্তাশীল হয়েও পৌত্তলিক ধর্মের প্রতি অটুট আস্থা রক্ষা করছেন দেখে যারা মহিলাদের চেয়ে অধিকতর চিন্তাশীল তাদের বিস্ময়ের উদ্রেক হয়েছে।
মহিলারা তো বিবেকানন্দকে একেবারে সিংহ বানিয়ে বসে আছেন। যাই হোক, মঞ্চের ওপর উপবিষ্ট খ্রিস্টান তাত্ত্বিকদের কাছ থেকে মহিলারাই প্রধান ভূমিকা কেড়ে নিয়েছিলেন। উৎস ইন্ডিয়ান মিরর, কুড়ি নভেম্বর আঠেরোশো তিরানব্বই সংখ্যায় পুনর্মুদ্রিত। নিশ্চিতভাবেই বলতে পারি, বিবেকানন্দের চিন্তা ও উপস্থিতি শুধু মহিলা শ্রোতাদের মধ্যেই সাড়া জাগায়নি। অনেকের মধ্যে একজনের নাম করতে পারি, যিনি বহুদিন স্বামীজির হিন্দু ধর্ম সম্পর্কিত প্রবন্ধটির কথা স্মরণে রেখেছিলেন এবং অভিভূত হয়েছিলেন। তৎকালীন এই ছাত্রটি পরে বিখ্যাত ও প্রভাবশালী দার্শনিক হয়েছিলেন। তার রিকালেকশনস অব স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দের স্মৃতি প্রবন্ধে পরবর্তীকালে উইলিয়াম আর্নেস্ট হকিং লিখেছেন, আমরা সকলেই আমাদের মধ্যে অমীমাংসিত সমস্যাগুলি বহন করে এই বহুকোণিক পৃথিবীর সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে চলি। কোনো প্রশ্ন না করেও আমরা যেন সজীব জিজ্ঞাসা, যতক্ষণ না কোনো বিরল সুযোগে আমাদের জীবন দর্শন একটা স্থিতিতে এসে পৌঁছয়। কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎ লাভের ফলে আমাদের জীবন জিজ্ঞাসা আমাদের অজ্ঞাত সারেই মীমাংসিত হতে পারে। এই সামান্য হওয়ার প্রণালী থেকেই আসতে পারে মুক্তি। কতক পরিমাণে এই হলো আমাদের আমার সঙ্গে বিবেকানন্দের প্রথম সাক্ষাৎকারের কাহিনী। যদিও তখন অজস্র শ্রোতার মধ্যে আমি সামান্য একজন মাত্র ছিলাম। মেলায় গিয়েছিলাম আকস্মিকভাবে দর্শক হিসাবে। বয়স তখন সবে কুড়ি পেরিয়েছে। মিডওয়ে ডজনখানেক প্রদর্শনের প্রতি কিছু আকর্ষণ ছিল, কিন্তু সেই সমস্ত ছাড়াও আমার মধ্যে প্রচ্ছন্নভাবে ছিল নিজস্ব কিছু অস্বস্তিকর সমস্যা। তখন আমি যতদূর সংগ্রহ করতে পারি হার্বার্ট স্পেন্সারের বই পড়ি। তার মতবাদে বিশ্বাসী হয়েও একটা বড় রকমের ক্ষত সৃষ্টি হয় যখন আমি মানুষকে পশু হিসাবে ভাবি। জন্ম, বৃদ্ধি, মৈথুন, মৃত্যু, ব্যাস আর কিছু নেই, এখানেই সমাপ্তি। আমার ধর্ম ছিল মেথডিজম, কঠোর নিয়মনিষ্ঠ খ্রিস্টীয় বিশ্বাস। পরিবর্তনের একটা অভিজ্ঞতাও ঘটেছিল। এক রহস্যময় আলোক স্পর্শে তিন দিনের জন্যে অনুভূতির সঞ্চার হয়েছিল, যার ফলে নতুন দৃষ্টির সমুন্নতি লাভ করেছিলাম।
স্পেন্সার একে অনুভূতির আকস্মিক চমক হিসাবে ব্যাখ্যা করে উড়িয়ে দিয়েছেন। তার মতে বস্তুতাত্ত্বিক দৃষ্টি দিয়ে দৃষ্টি নিয়ে জগতের মুখোমুখি হতে হবে, খ্রিস্টান সৃষ্টি রহস্য কল্পনা বিলাস মাত্র। কিন্তু খ্রিস্টান ধর্মই একমাত্র ধর্ম নয়, অন্যান্য ধর্মের লোকও সেখানে পার্লামেন্টে বলবেন। তাদের কারও হয়তো সেই অন্তর্দৃষ্টি আছে যা আমার উত্তেজনাকে প্রশমিত করতে পারে। এই মনে করেই সেখানে শুনতে গিয়েছিলাম এক ঘন্টার জন্য। আমি অনুষ্ঠান সূচি জানতাম না, তখন বিবেকানন্দের বলার সময় চলছিল। তিনি বিশেষ কোনো মতবাদের পক্ষে সওয়াল করছিলেন না, কোনো বইয়ের কথা বলছিলেন না, পরন্তু আপন অভিজ্ঞতা ও নিশ্চয়তা অবলম্বন করেই বলছিলেন। তার বক্তৃতার প্রতিটি ধাপ স্মরণ নেই, কিন্তু শেষের দিকে একটি স্তবক ছিল। এখনও সে কণ্ঠস্বর আমার কানে ঝঙ্কার তোলে, আর সেই সঙ্গে শ্রোতাদের সেই নিঃসীম স্তব্ধতা, যেন কোনো প্রচণ্ড আঘাতে তারা মূক হয়ে গেছে। শ্রোতারা ছিল পাঁচ মিশেলি, কিন্তু যেহেতু সকল মানুষেরই কিছু না কিছু পাপ আছেই, তাই কেউই ঈশ্বরের মহত্বের কাছে পৌঁছতে পারবে না। এই মৌলিক পাপবোধের ফলশ্রুতি মানুষের পতনের চিন্তায় সকলেই একটি সত্তায় পরিণত হয়েছিল। কিন্তু একই ঘোষণা বক্তার কণ্ঠে মনে পড়ে তার স্বরাঘাতে তীক্ষ্ণ ভৎসনা, মানুষ পাপী, মানুষকে পাপী বলাই পাপ। শ্রোতাদের স্তব্ধতার মধ্যে হাঁপ ধরা নিঃশ্বাসের শব্দ এই আঘাতের পর আশ্বাসবাণীর জন্য। আন্ট হান্না শুনেছিলেন সমর্থনসূচক গর্জন, কিন্তু সেটা সমর্থনসূচক গর্জন না হতবাক স্তব্ধতা, যাই হোক না কেন, বজ্রপাতের ঘটনা অপরিবর্তিতই থাকে। তার পরবর্তী কথাগুলি কি ছিল আমি মনে করতে পারছি না, সেই স্পষ্ট বাকভঙ্গিও আর মনে নেই। মনে আছে সেই কথাগুলির মধ্যে ছিল এই বাণীটি, সকল মানুষের মধ্যেই রয়েছে বিশ্বপিতার সত্তা, চিরন্তন অবিচ্ছিন্ন। সত্য এক, এবং সেই একই হলেন ব্রহ্ম। তিনিই আমাদের সকলের মধ্যে নিত্য বর্তমান। সে সময়ে আমার বৈজ্ঞানিক মানসিকতার পক্ষে এ তত্ত্ব ছিল চমকপ্রদভাবে বিপরীতমুখী। এই ধারণা অবলম্বন করে মানুষ বেঁচে থাকতে পারে এবং আন্তর অভিজ্ঞতার জগৎ কীভাবে সেটা গ্রহণ করবে ভেবে দেখতে পারে। কিন্তু আমি অনুভব করেছিলাম এবং বুঝেছিলাম এই মানুষটি যে কথা বলছেন সেটা কোনো শেখানো বুলি নয়, এ তার সম্পূর্ণ উপলব্ধিজাত বস্তু। কেতাবি বস্তু সম্পর্কে তার জ্ঞান যথেষ্টই আছে, কিন্তু তিনি তার থেকেও অধিকতর সচেতন আপন অভিজ্ঞতায়, পৃথিবীতে তার নিজস্ব ভূমিকায়। তবে তিনি যা বলছেন তাকে গ্রহণ করতে হবে চরম বিশ্ববোধের নিরিখে। আমি বুঝেছিলাম স্পেন্সারই শেষ কথা হিসেবে গ্রহণীয় নয়। এছাড়াও আমার এই ধর্মীয় অভিজ্ঞতা, যাকে স্পেন্সার মনস্তাত্ত্বিক গোঁজামিল বলে উড়িয়ে দিতে পারেন, বিবেকানন্দের নিশ্চয়তার ভিত্তিভূমির সঙ্গে প্রায় সমধর্মী। উৎস William Ernest Hocking, Recollections of Swami Vivekananda, Vedanta and the West, September October nineteen sixty three, page fifty eight to sixty. Om Shanti Shanti Shanti. Hari Om Tat Sat. শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।